আমি হাফিজি কোরআন যারা দাদা আছেন আমাদের মধ্যে, বিশেষ করে কোরআন কারিমের সাহেব যারা আছেন, খাদেম যারা আছেন, ব্যক্তিগত পর্যায়ে বলি বা সারা বছরে নানা সময়ে নানা ধরনের পরামর্শ, পরস্পর আলোচনা আমরা করি। তা আমি এখানে যারা আল্লাহর কালামকে হিফজ করেছেন বা এর সাথে যারা জড়িত আছেন তাদের কাছে এই কথাটা একটু বলতে চাই যে আপনি যে কোরআন কারিম পড়লেন, হিফজ করলেন, আপনার উপর অথবা সার্বিকভাবে এই উম্মার উপর কোরআন কারিমের হকগুলো কি কি আপনারা সব বললে আমরা তো জানি। তো প্রথমেই এটা মনে রাখবেন যে কোরআন কারিমের উপর ঈমান রাখা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলাইহি, আল্লাহর রসুল, আল্লাহর উপর ঈমান আনো, আল্লাহর রসুলের উপর ঈমান আনো এবং তার উপর যে কিতাব নাজিল হয়েছে তার উপর ঈমান আনো। সেক্ষেত্রে আমি মনে করি যারা কোরআন করিমের খাদেম তাদের একটা দায়িত্ব হচ্ছে, তাদের একটা বড় দায়িত্ব হচ্ছে এই, তিনি শুধু ঈমান রাখবেন এমন না, আমরা সকলেই বিশ্বাস করি এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, নাকলান মুতাওয়াতিরান বেলা শুবহাতিন, আমরা জানি এবং এটা বিশ্বাস করি। সাথে সাথে এই প্রযুক্তির যুগে, এই অবিশ্বাসের যুগে যদি কেউ কোনো প্রশ্ন করে এই কোরআনের সত্যতা নিয়ে, সেটাকে মানে তর্কের মাধ্যমে বলি, আলোচনার মধ্য দিয়ে বলি, আমরা যেন সেটা প্রতিষ্ঠিত করতে পারি, এই পরিমাণ জ্ঞান, এই নলেজটা আমাদের থাকা প্রয়োজন। বলেন আজকাল এই যে এই যে যুগ হচ্ছে, যে ইন্টারনেটের যে যুগ, সোশ্যাল মিডিয়ার যে যুগ, একজন তরুণের, একজন কিশোরের সামনে কোরআন কারিম এর ব্যাপারে সন্দেহ উদ্রেককারী কথা বলার মতো লোক আছে কি নাই? তাহলে আপনাকে সেই ক্ষেত্রে আমরা কিছু জবাব আমাদেরকে জানা থাকতে হবে। আমরা জানি যে রসুলুল্লাহর যুগে যে জবাব আল্লাহ দিয়েছেন সেটাই যথেষ্ট, যে তোমরা যদি সক্ষম হও এই পরিমাণ এইরকম একটা কোরআন তোমরা নিয়ে আসো। এটা তারা কেন পারে নাই? কারণ এটা এমন একটা ভাষায় নাজিল হয়েছে, কোরআন আরবিয়া লাআল্লাকুম তাকিলুন। কিন্তু আবার ওই সময় প্রচলিত তাদের যে সাহিত্যের সর্বোচ্চ মানদণ্ড, সেখান থেকে তারা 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 রচনা করতো কি? তারা রচনা করতো কবিতা, আর তাদের মধ্যে ছিল কিছুটা খুতবার প্রচলন, তাদের মধ্যে ছিল সাহিত্যের প্রচলন। কিন্তু কোরআন না গদ্য না পদ্য, নতুন একটা স্টাইল নিয়ে আসলো আরবি ভাষায় এবং তাদেরকে চ্যালেঞ্জ করলো। এই জন্য বলা হয় বহির আল আরব বিবালাগাতিল কোরআন, আরবরা বালাগাতে কোরআন, কোরআনের অলঙ্কারের কাছে তারা স্তব্ধ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি বলছি এই সময় আমাদের তরুণ যারা আমরা, আচ্ছা বলেন তো, বৈজ্ঞানিকভাবেও কেউ কি এখন পর্যন্ত কোরআনকে চ্যালেঞ্জ করতে পারছে?
পারছে কেউ না। তারপরে আমি বলি যে বিজ্ঞান যদি নাও থাকে, যে যুগে ছিল না এই আধুনিক বিজ্ঞান, আমাদের পূর্বপুরুষরা ইমান রাখছেন কি রাখেন নাই? রাখছেন, আমরাও রাখবো। কিন্তু সাথে সাথে জানি যে আমাদের জন্য এটা একটা সুখবর যে বর্তমান সময়ের বিজ্ঞানও এসে কোরআনের সত্যতা প্রমাণ করতেছে, আলহামদুলিল্লাহ। যদি এটা নাও করতো আমাদের কিছু যায় আসে না। স্মরণ করিয়ে দেই ওই ঘটনাটা যে একজন গবেষক ত্রিশ বছর গবেষণা করে বের করেছিলেন যে মানুষের পেইন রিসেপ্টরটা কোথায়, মানুষের এই ব্যথার অনুভূতিটা কোথায় তৈরি হয়। সেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তো আল্লাহ কোরআন নাজিল করেছেন, আর এই লোক যে গবেষণা করে করে বের করেছে কি, ত্রিশ বছর গবেষণা করে বের করেছে মানুষের পেইন রিসেপ্টর হচ্ছে তার চামড়া। তো সেই লোক যখন কোরআন কারিমের এই আয়াত পাইল যে কুল্লামা নাদিজাত জুলুদহুম বাদদালনা জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, যে জাহান্নামীদেরকে আল্লাহ বলতেছেন যে যখনই তাদের চামড়া জ্বলে যাবে তারা যেন পাপ, তাদের যে আযাব আছে এটা আস্বাদন করতে পারে, বুঝতে পারে, এই জন্য আমি তাদের চামড়াটা নতুনভাবে লাগাই দেব। এই কথা, এই আয়াত পড়ার সাথে সাথে এই লোক মুসলমান হয়ে গেছে। কেন? যে এই সাড়ে চোদ্দশো বছর আগে এই আরবের মরুভূমিতে যেখানে জ্ঞান বিজ্ঞান প্রাগ্রসর ছিল না, বরং আরবদেরকে জাহেলি যুগ বলা হতো, আশেপাশে অনেক উন্নত সভ্যতা ছিল, পারস্য ছিল, ওখানে রোমক সভ্যতা ছিল, কিন্তু আরবরা পিছিয়ে ছিল। সেই আরবের মরুভূমিতে যিনি, যার কোনো শিক্ষক নাই, দুনিয়ার কোনো শিক্ষক নাই, সরাসরি আল্লাহ যার শিক্ষক, যা কারো কাছে পড়েন নাই, তিনি এই কথা কোনোভাবে বলার সুযোগ নাই। নিশ্চয়ই এটা ঊর্ধ্ব জগৎ থেকে এসেছে। সুতরাং ইমানের এই জায়গাটায় আমরা যেন শক্ত থাকি দলিলের দিক থেকে, এবং আমরা বুরহান দলিল যেটাই বলেন হুজ্জা, আমাদের এটা ধারণ করতে হবে। বিশেষ করে যারা হাফিজে কোরআন আছেন, গ্রামে গঞ্জে সাধারণ মানুষের মধ্যে এরকম মানুষ পাবেন। আমাকে এক লোক গাড়ির মধ্যে বলছিল, এই যে হুজুররা ফু দেন কি লাভ হয়? বুঝলেন, কোরআন শিফা কি না, কোরআনে কাজ হয় কি না? হয়তো, কারণ এটা আপনি কীভাবে ইয়ে করবেন কোরআন থেকে শিফা বলে প্রথমে আপনি ইমান রাখেন এবং আপনি সেই গুণ অর্জন করেন এবং নিজেকে দিয়ে আপনি যাচাই করেন। আল্লাহ আল্লাহর হাবিব কোরআন করিমকে দ্বারা শিফা নেওয়ার জন্য বলেছেন, সূরা ফাতিহার কথা আছে, ফালাক নাসের কথা আছে, এবং ওই ঐতিহাসিক ঘটনাগুলো আছে। বিশেষ করে আমি হাফিজ সাহেবদেরকে ওই ঘটনার কথা বলে মনে করিয়ে দিতে চাই যে আমাদের এই সিলেটের একজন বড় হাফিজ সাহেব, বাদেশ্বরের হাফিজ সাহেবের মুখে আমি নিজে শুনেছি, অন রেকর্ডও তিনি এই কথা বলেছেন যে উনি হার্টের রোগ নিয়ে সাহেবের কাছে অপারেশনের অনুমতি নিয়ে নিতে গেছিলেন। সাহেব বলছেন, তুমি অপারেশন কেন করবা, তোমার সাথেই তো চিকিৎসা আছে, তুমি কি এই আয়াত পড়তে পারো না? তো সেই ওয়াল্লাজি আনজালা সাকিনা যে আয়াত সাহেব শিখাই দিয়েছেন, উনি বলছেন, আমার পুরো ঘটনাটা আপনারা দেখছেন নি ওনার কথাটা, শুনছেন? তাহলে আমি আর লম্বা করে বলতে চাই না। অপারেশন থিয়েটারে নিয়ে গেছিল কি না? হ্যাঁ, নিয়ে গেছে। আমার যতটুকু মনে পড়ে, সরাসরি উনি আমাকে বলছেন যে ওখানে গিয়ে ওনাকে তারা কি করছে, যে বলতেছে চেক করে চেক করে চিন্তা করে পরস্পর কথা বলে। তিনি জিজ্ঞেস করছেন কি হয়েছে, বলে, তুমি কি এর মধ্যে কোনো কাজ করছো, কোনো ঔষধ টৌষধ খাইছো? তিনি বলছেন না, এরকম কিছু তো না। বলে আমরা তোমাকে তো অনেক টেস্ট করে মাসের পর মাসে টেস্ট করে আজকে তোমাকে অপারেশনের প্লেটে নিয়ে এসে এখন দেখি তোমার এই রোগটা তো আর নাই। তাহলে এই যে বিশ্বাসের জায়গা এবং আমলের জায়গাটা যেন আমরা তাদাউই যেটা আছে, ইস্তেশফা বিল কোরআন যেটা আছে, সেটা আপনি নিজে গ্রহণ করবেন। এই নিয়ামত আপনি পেয়েছেন, আপনি সমাজকে সেই নিয়ামত দান করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আর আমি যেটা বলছিলাম, আমি ছাত্র বয়সে ছিলাম, ওটা নিয়ে আর আমি লম্বা কথা বলতে চাই না, আমি অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে, পাঁচ সাত মিনিটের মধ্যে। যে বলছিলাম, আমাকে যখন বলছিল ওই লোক, তখন তো আমি শিশু মানে ছাত্র ছিলাম, কোনো জবাব দিতে পারে নাই। সেই জবাবটা আপনাদেরকে আমি শিখিয়ে দিতে চাই যে আমাদের সিলসিলার এক বুজুর্গের কাছে শোনা যায়, তৎকালীন সময়ের একজন বড় চিকিৎসক এসে বলছিলেন যে হুজুর আপনাকে মানি, কোরআন মানি, দিন মানি, আল্লাহ আল্লাহ রসুলকে মানি, কিন্তু এইটা বলে বুঝলাম না, এক লোকের শরীরের মধ্যে হয়েছে রোগ, আপনি দিলেন ফু আর ভালো হয়ে যাবে, এটা কীভাবে হয়? তিনি কি বলছেন? তিনি বলছেন যে তোমার মতো বলো এই কথা বুঝবা না, বুঝেন নাই? এই কথা এত লোকের সামনে বলার কারণে এই লোকের চোখে পানি চলে আসছে, শরীরটা ঘেমে গেছে। তিনি বলছেন শোনো, আমার মতো একজন মানুষের একটা ছোট গালির কারণে তোমার মধ্যে যদি এই প্রভাব হইল, তাহলে কোরআন কারিম আল্লাহর বাণী, উনি যখন বলছেন তাকে একটা খারাপ কথা, সে রেগে গেছে কিনা, শরীরের মধ্যে প্রভাব হয়েছে কিনা? আমরা লক্ষ্য করছি যে ইয়াকুবিয়া হিফজুল কুরআন বোর্ডের সম্মানিত সভাপতি, জেনারেল সেক্রেটারি আমার চাচাজান হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব তাশরিফ আনছেন। তো যেটা আমরা বলছিলাম যে আমার কথা আমি শেষ করতে চাই, ছয়টা পয়েন্ট আমি বলার জন্য নিয়ে এসেছিলাম, সহজে বলে ফেলতে চাই যে ওই তিনি বললেন আমার কথা যদি তোমাকে রাগাইয়ে দিল, চোখে পানি চলে আসলো, শরীর ঘেমে গেল, আমি তো একজন বান্দা মাত্র, আল্লাহর কথায় আরও বেশি প্রভাব হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যে কোরআনের হক হচ্ছে ইমান রাখবেন, কোরআন করিমের হক হচ্ছে এটাকে তেলাওয়াত করবেন। আল্লাহর হাবিব যে দায়িত্বগুলো নিয়ে এসেছেন এর মধ্যে একটা ছিল কি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াত তিনি তেলাওয়াত করবেন। কোরআনের একটা হক হচ্ছে এটা তালিম জারি থাকবে। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই আয়াতের মধ্যে যে দাওয়াতের কথা বলা হয়েছে, দাওয়াতের নানা প্রকার আছে, কিন্তু জেনে রাখেন একটা কথা, যে সবচেয়ে বড় দাওয়াত হচ্ছে কোরআনের তালিমের মধ্যে থাকা। সুবহানাল্লাহ। কোরআনের তালিমের বরকতের কথা আপনারা সবাই জানেন, খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। সুতরাং আমরা কোরআনের তেলাওয়াত অব্যাহত রাখবো। বড় হাফিজ সাহেবদের সাথে কথা বলে দেখেন যে আমাদের যিনি হাফিজ হয়েছেন তার তেলাওয়াত বেশি লাগে না কম লাগে? বেশি লাগে। আপনার জন্য অবারিত সুযোগ যে আপনার রবের সাথে আপনি কথা বলবেন, একাকী কথা বলবেন, সবার সাথে মিলে বলবেন, কখনো ইমামতি করবেন, কখনো রাতের বেলায় তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমি এমন হাফিজ সাহেবের কথা জানি যে প্রত্যেক দিন তাহাজ্জুদে উনি দুই তিন পারা পড়ে ফেলেন, আলহামদুলিল্লাহ, একসাথে হিফজটা দপ্ত হয়ে যাচ্ছে। ঠিক তেমনিভাবে আল্লাহর সমীপে দাঁড়িয়ে থাকার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছিলেন সারা রাত, রাতের পর রাত, উসমান রাদিয়াল্লাহু আনহু এক রাকাতে কোরআন পড়ে ফেলছেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক রাকাতে পূর্ণ কোরআন পড়ছেন। তার একটু হইল আমল হইল আমাদের হাফিজ সাহেবদের মাধ্যমে। এটা সুযোগ আছে, যিনি হাফিজ না তার পক্ষে কি এটা সম্ভব? সম্ভব না। আচ্ছা, আর আমাদের একটা দায়িত্ব হচ্ছে তদব্বুর করা কোরআনের। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। কোরআন কারীম আপনি পড়লেন, কিন্তু কোনো একটা আয়াত আপনাকে ধরে না, এটা তো হয় না। আপনি যদি বড় সাহেবের কাছে মুরিদ হন, কোনো আল্লাহর ওলির কাছে মুরিদ হন, তাহলে আপনাকে শেখানো হবে যে আপনি মুরাকাবা করেন। মুরাকাবা কাকে বলে? লম্বা কথা, সহজ ভাষায় আরও আরও সালিকিন খুলে দেখেন, মুরাকাবা শিখাই দেওয়া হয়েছে। প্রথম মুরাকাবা হচ্ছে কোরআন কারীমের কিছু আয়াত দিয়ে মুরাকাবা করা। তা আপনি কোরআন কারীম পড়তে পারেন, মুখস্থ আছে, অর্থটা বুঝেন, মাঝে মধ্যে এটা নিয়ে আপনি জীবনে বহু সমস্যার সময়ে, ঝামেলার সময়ে, বিপদের সময়ে এই কোরআন কারীমের তাদাব্বুর আপনাকে সাহায্য করবে। আপনি যখন একাকী হয়ে যাবেন, আল্লাহ বলেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আপনি কোনো বিপদে পড়ে গেছেন, ওয়াহুয়া ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি যখন কোনো কাজ করছি সেটা সৎভাবে করব। আল্লাহ বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তারা কি জানে না যে আল্লাহ তাদেরকে দেখেন? সুবহানাল্লাহ। সুতরাং আপনার কাছে সেই সম্পদ চলে আসছে যে, এবং তাদাব্বুরের দিকে আমরা মনোযোগী হব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর তাদাব্বুরের আগে আপনার এই বিষয়ে ইলিম লাগবে। আরেকটা হচ্ছে কি, এই অনুযায়ী আমল করবেন। অনেকদিন পরে এই হাদিসের মূল রহস্য আমি বুঝতে পারলাম, সেটা কি, মান হাফিজ আল কোরআন ও আমিলা বিহি, যে কোরআন হিফজ করেছে সেই অনুযায়ী আমল করছে। শুধু কি হিফজ করলে হবে না আমল করতে হবে? কথাটা বুঝেন আমার। খালি হিফজ করলেন একজন, পরে অন্যদিকে চলে গেলেন, হবে না তো। বলে আমি দোকান দিছি, অন্য কাজ করছি, অসুবিধা নাই। আপনি দোকানের মধ্যে কোরআন শরীফ রাখেন, ওইখানে পড়তে থাকেন, ওইটা বরং আরও বেশি প্রশংসনীয়। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা আন যিকরিল্লাহ, যে এমন মানুষ যাদের প্রশংসা করা হয়েছে, যাদের ব্যবসা বাণিজ্য আল্লাহর জিকির থেকে, কোরআনের তিলাওয়াত থেকে তাদেরকে বিরত রাখতে পারে না। আপনার কর্মক্ষেত্র বিভিন্ন জায়গায় হতে পারে, কিন্তু জীবনের নানা জায়গায়, নানা প্রান্তে, প্রতিটা পরতে পরতে আপনাকে কোরআনের সাথে থাকতে হবে। যারা হাফিজে কোরআন তাদেরকে এবং আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমার নিজের পক্ষ থেকে একটা কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে, আমি জিজ্ঞেস করছিলাম এক হাফিজ সাহেবকে, বলেন তো ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সব বাচ্চা মানুষ, আমার কথা কি শোনা যাচ্ছে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনকে আমি নাজিল করেছি, এটাকে আমি হেফাজত করব। আমি জিজ্ঞেস করি, আল্লাহ হেফাজত করার মাধ্যমটা কি? প্রধান মাধ্যম কি? আপনারা সবাই জানেন যে হাফিজে কোরআনদের বক্ষ হচ্ছে আল্লাহর রক্ষা করার প্রধান মাধ্যম। আর আমি জিজ্ঞেস করি, আমি যদি একটা পাত্রের পানি রাখি আর বলি এই পানিকে আমি হেফাজত করব, তাইলে শুধু পানি হেফাজত করব না পাত্রকে হেফাজত করব? বুঝেন না এই কথাটা? তাহলে আমি তো বলবো প্রত্যেক হাফিজে কোরআনকে, কোরআনের ধারককে, সাহিবুল কোরআনকে সম্মানের জীবন দেওয়ার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে কিভাবে আমরা যেন এটা সত্যিকারেই ধরে রাখতে পারি? যদি সত্যিকারেই আপনি কোরআনকে ধরে রাখেন, হযরত সাহেব কিবলা বলছেন, আমার উস্তাদ রইসুল কুরআন আহমদ হেজাজি মক্কি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যার মধ্যে দুইটা গুণ আছে সে জীবনে তার মাথা নিচু হবে না, আল্লাহ তাকে ইজ্জতের জিন্দগি দান করবেন। একটা হচ্ছে শুদ্ধ কোরআন, হুব্বে রসুল। সুতরাং আপনারা শুদ্ধ কোরআন পেয়েছেন, পীর ও মুর্শিদের কাছ থেকে হুব্বে রসুলের পতাকা পেয়েছেন, এখন আপনার দুনিয়া জয়ের মুহূর্ত চলে আসছে, আলহামদুলিল্লাহ। আর কি হক হচ্ছে আমল করা। একটা হচ্ছে, এটা অনেক লম্বা কথা, এটা নিয়ে বাংলাদেশে অনেক কথা হচ্ছে, রাজনীতি হচ্ছে, কোরআনের আইন বাস্তবায়ন করা। আপনারা একমত আছেন কি না? কোরআনের আইন বাস্তবায়ন করা, কোরআনের আইনকে মেনে নেওয়া এবং কোরআনের আইন যে সর্বোচ্চ আইন, এটার কোনো বিকল্প নাই, এটা ইমান রাখা, এটার চেষ্টা করা। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কিভাবে হবে, এটা নিয়ে প্রশ্ন আছে। আমরা প্রথমেই বলবো, এখানে আমরা যারা আছি, আমরা কি কেউ ক্ষমতায় আছি? তাহলে আপনি কীভাবে ক্ষমতা ইয়ে করবেন, বাস্তবায়ন করবেন? বলে যারা ক্ষমতায় আছে এই আয়াত তাদের জন্য। বলে ক্ষমতায় বসায় কারা? জনগণ। বলে জনগণ যাদেরকে বসায়, তাদের তো আপনি যদি কাউকে ভোট দেন তাহলে সঠিক লোককেই দিতে হবে, এটাই কথা। প্রশ্ন হচ্ছে যেটা কি গণতান্ত্রিক ভোটাভুটির মাধ্যমে হবে না কোন পদ্ধতিতে হবে? আমরা আমাদের বিবেচনায় পৃথিবীর ইতিহাস থেকে যেটা দেখি, এখন পর্যন্ত গণতান্ত্রিক ভোটাভুটির মধ্য দিয়া কেউ যেতে পারে নাই, গেলে টিকতে পারে নাই, এবং আসলে সম্ভব কিনা এটা প্রশ্ন সাপেক্ষ। কারণ আপনি যখন গেলেন, সারা জীবনের জন্য যাবেন না পাঁচ বছরের জন্য যাবেন?
তাহলে পাঁচ বছর আসলেন আপনি আল্লাহর আইন নিয়ে, বাকি পাঁচ বছর কি হবে? সেই জন্য আল্লাহর অলিদের একটা পথ হচ্ছে যে ক্ষমতায় যারা আসে তাদেরকে দাওয়াতি পদ্ধতির মধ্য দিয়ে হইলেও, তাদের সাথে সম্পর্ক তৈরির মধ্য দিয়ে হইলেও আমরা যেন দিনই আহকাম, দিনই কাজগুলোকে আমরা কি করব, আহকামগুলোকে বাস্তবায়নের আমরা চেষ্টা করব, যেটা আল্লাহর অলিরা যুগে যুগে করেছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে সময়ে সময়ে দেখা গেছে যখনই কোনো আইনগত বিষয় বিষয় আসছে, আল্লাহর অলিরা সময় সুযোগ নিয়েছেন এবং তারা পরামর্শ দেওয়ার মধ্য দিয়া মানুষ আমাদের শাসকদেরকে ইসলামী আইনের ব্যাপারে উৎসাহিত করেছেন। যার যার জায়গা থেকে আমরা এই চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আরেকটা হচ্ছে যে আপনার ব্যক্তিগত জীবনে তো আইনের অনেক জায়গা আছে, নামাজ কায়েম করো, এটা তো আল্লাহর আইন, আল্লাহর আইন কিনা? মিথ্যা বলো না, হ্যাঁ, সুদ খাইও না, এগুলো তো আল্লাহর আইন। যেটা আপনার ব্যক্তিগত জীবনে সম্ভব সেটা তো আপনি করে ফেলবেন। আল্লাহ তৌফিক দান করুন। আর আমরা শেষ কথা বলছিলাম, যেটা থেকে শিফা নেওয়া, কোরআনকে সাথে আদব রক্ষা করা, লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন, পবিত্র ছাড়া কেউ এটাকে স্পর্শ করবে না। হ্যাঁ, লা ইয়ামাসসুল কোরআন ইল্লা তাহির, রাসূলুল্লাহ বলছেন পবিত্র ছাড়া কেউ কোরআন ছুবে না। কোরআনের সাথে আদব রক্ষা করা, এই এই হকের কথা আমি ছয় সাতটা হক লিখে নিয়ে আসছিলাম। একটা হচ্ছে এটার প্রতি ঈমান রাখা, একটা হচ্ছে এটাকে তেলাওয়াত করা, এটার উপর আমল করা, এটার উপর তাদাব্বুর করা, এটার আহকামকে মেনে চলা, এটার সাথে আদব রক্ষা করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।